তাদের জন্য সুকুমার রায়ের একটি কবিতা। নিবেদনটা একটু অন্যরকম। সিংহাসনে বসল রাজা। আসলে এখন বেড়ালের গলায় ঘন্টা বাঁধার লোকের বড্ড অভাব। সবাই আমরা তালে তালি দিতে যে বড্ড ব্যস্ত। সিংহাসনে বসল রাজা, বাজলো কাঁসর ঘন্টা, ছটফটিয়ে উঠল কেঁপে মন্ত্রী বুড়োর মনটা। বললে রাজা, মন্ত্রী, তোমার জামায় কেন গন্ধ? মন্ত্রী বলে, এসে এসে দিচ্ছি, গন্ধ তো নয় মন্দ। রাজা বলেন, মন্দ ভালো দেখুক শুঁকে বদ্যি। বদ্যি বলে, আমার নাকে বেজায় হলো সর্দি। রাজা হাঁকেন, বোলাও তবে রামনারায়ণ পাত্র। পাত্র বলে,
রসি নিলাম এক্ষুনি এই মাত্র, রসি নিয়ে বন্ধ যে লাখ, গন্ধ কোথায় ঢুকবে?
রাজা বলেন, কোটাল, তবে এগিয়ে এসো, শুঁকবে। কোটাল বলে,
পান খেয়ে গিয়ে মশলা, তাতে কর্পূর, গন্ধ পাইলে মুন্ড আমার একেবারে ভরপুর।
রাজা বলেন, বোলাও তবে শের পালোয়ান ভীম সিং। ভীম বলে, আজ করছে আমার সমস্ত গা ঝিমঝিম, রাত্রে আমার বুক খার হলো, বলছি হুজুর ঠিক বাত। বলেই শুলো রাজসভাতে চক্ষু বুজে চিৎপাত। রাজার শালা চন্দ্রকেতু তারই ধরে শেষটা, বললে রাজা, তুমি না হয় করো না ভাই চেষ্টা। চন্দ্র বলে, মারতে চাও তো ডাকাও না কো জল্লাদ, গন্ধ শুঁকে মরতে হবে এ আবার কি আহ্লাদ। ছিল হাজির বৃদ্ধ নাজির, বয়সটি তার 90। ভাবলো মনে, ভয় কেন আর, একদিন তো মরবই। সাহস করে বললে বুড়ো,
মিথ্যে সবাই বকছিস, শুঁকতে পারি হুকুম পেলে এবং পেলে বকশিস।
রাজা বলেন, 1000 টাকা ইনাম পাবে সত্য। তাই না শুনে উৎসাহেতে উঠল বুড়ো মত্ত। জামার পরে নাক ঠেকিয়ে শুঁকলো কত গন্ধ, রইল অটল, দেখল লোকে বিস্ময়ে বাক বন্ধ। রাজ্যে হলো জয় জয়কার, বাজলো কাঁসর ঢক্কা। বাপরে!